ভাই সিরিয়াসলি, প্রসেনজিৎ নাকি বুড়ো হয়ে গেছে, প্রসেনজিৎ নাকি বুড়ো মানুষ, তাই জন্য নাকি প্রসেনজিতের সাথে মেহজাবিন চৌধুরীর যে ছবিটা হওয়ার জন্য কথা চলছে সেটা নাকি মানে মেহজাবিন করতে পারেন না কোনো মতে, মেহজাবিনের সাথে নাকি শাকিব খানকেই মানে শাকিব খানের সাথেই মেহজাবিনের ছবি করা উচিত ছিল, এটা বলছে একটা বোকা সোডা মুভি রিভিউয়ার। ভাই সিরিয়াসলি, এইরকম ইউটিউব চ্যানেল খুলে আবাল ছোড়ার মতো কথাবার্তা বললে এদেরকে তো পাবলিক উদুম কেলাবে। মানে আজব ব্যাপার ভাই, কার সাথে কার তুলনা করছে? উইথ রেসপেক্ট, আমি শাকিব খানকে রেসপেক্ট করি, আমি বাংলাদেশের মানুষকেও রেসপেক্ট করি, বাট এই রকম কিছু আবাল সোডা বোকা সোডার মতো যদি মুভি রিভিউয়ার থাকে, যে ওপেন প্ল্যাটফর্মে এসে বলছে প্রসেনজিৎ বুড়ো হয়ে গেছে, কিভাবে প্রসেনজিতের সাথে মেহজাবিনকে মানাবে? ভাই ক টাকার গাঁজা খাস? ইউটিউবের যে টাকা ইনকাম করিস সেই টাকা দিয়ে কোন ব্র্যান্ডের গাঁজাটা খাস একটু বলিস পারলে। তোর নাম বলবো না ভাই, না না না, নামটা বলবো না, ঠিক আছে? নাম ফাম বললে because তুই অবশ্য আমার থেকে বিশাল বড় সাবস্ক্রাইবার্সে এগিয়ে রয়েছিস আর বড় মুভি রিভিউয়ার তুই, ঠিক আছে? মুখটা দেখলে তো কুত্তাও পেচ্ছাপ করবেন। যাই হোক ভাই, তোকে যদি আমি চাটা শুরু করি বা রোস্ট করি না, প্যান্টটা খুলে যাবে। শীতকালে সেটা করতে চাইছি না, ল্যাংটো হয়ে যাবি, ঠান্ডা লাগবে। সো যাই হোক, ব্যাপারটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামে এই যে বুড়ো হ্যানা ত্যানা বলার আগে না একবার আমার কথাটা ভাবিস, ঠিক আছে? মানে কেউ প্রতিবাদ করুক আর না করুক, এই বান্দাটা প্রতিবাদ করবে, ঠিক আছে? ফার্স্ট প্রায়োরিটি আমার কাছে Proseniit Chatterjee, তারপরে ABCD what ever. তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে একটা নিউজ ফেড এসেছিলো, তোমরা সবাই জানো যে বিশেষ করে বাংলাদেশের কিছু মিডিয়া চ্যানেল থেকে, মানে ফেসবুক আর কি পেজ রয়েছে, সেখান থেকে আপডেট দেওয়া হয়েছিল যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে বাংলাদেশের একজন নাটকের বা মডেল বলা যেতে পারে একজন অভিনেত্রী রয়েছে মেহজাবিন চৌধুরী, তার সাথে প্রসেনজিতের একটা কোলাবোরেশন একটা ছবি আসলেও আসতে পারে, রিউমার্স জাস্ট, ঠিক আছে? সেটা যদিও বা আসে, তারা কি ভাই ফষ্টি নষ্টি করবে, নায়ক নায়িকা হিসেবে চুমাচাটি করবে? সেটা কি লিখে দিয়েছে নাকি সেটা হয়ে গেছে? সেটা নিশ্চয়ই হয়নি, ঠিক আছে? যদিও বা হয়, সেটা একটা আলাদা গল্প থাকতে হবে তার মধ্যে, লাইক ক্ষত ছবির মতো কিছু একটা হতে হবে, ঠিক আছে? অল্প বয়সের নায়িকাদের সাথে প্রসেনজিতের, মানে যেহেতু এজ হিসাবে আমি বলছি, ঠিক আছে, তুই যেটা বলছিস না যে কচি বয়সের তোদের মেহজাবিন চৌধুরী এবং বুড়ো হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বুড়ো মানুষ, বুড্ঢা হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, বিষয়টা সেটা না। ওরকম কচি কচি অনেক নায়িকাদের সাথে, কম বয়সী কম বয়সী অনেক সুন্দরী নায়িকার সাথে প্রসেনজিৎ এর আগে অনেকবার স্ক্রিন শেয়ার করেছে, সেটা আজকের ঘটনা না। আজকে যদি এটা ঘটেও, মেহজাবিন চৌধুরীর সাথে যদি প্রসেনজিৎ কোলাবোরেশন করেন সেটা নতুন কিছু হবে না। প্রসেনজিতের সম্পর্কে তোর তাহলে আইডিয়াই নেই কোনো। প্রসেনজিতের তাহলে তুই কিছু ছবিই দেখিসনি, হাতে গুনতি কটা দেখেছিস। যখন বিয়ের ফুল হয়েছিল রানী মুখার্জির সাথে, আমার তখন জন্ম হয়নি ঠিকই, পরবর্তীকালে আমরা ক্যাসেটে দেখেছিলাম, রানী মুখার্জি না প্রসেনজিতের মেয়ের মানে সমতুল্য, সন্তানের মতো। এরকম প্রচুর এক্সাম্পল রয়েছে অজস্র। প্রসেনজিতের নায়িকার সংখ্যা সেঞ্চুরি ক্রস করে গেছে। একজন 450টা সিনেমার মালিক, ঠিক আছে, একজন 450টা সিনেমার 450 প্লাস সিনেমা করা একজন অভিনেতা, ইন্ডিয়ার লেজেন্ড, আর টলিউডের অমিতাভ বচ্চন বলা হয় প্রসেনজিৎ চ্যাটার্জিকে, ঠিক আছে, the mammoth megastar, আমাদের ওজি কিং, ঠিক আছে, সেই প্রসেনজিতের সাথে নাকি শাকিব খানের তুলনা করা হচ্ছে। ভাই, শাকিব খান নিজে প্রসেনজিৎকে প্রণাম জানায়, শাকিব খান নিজে প্রসেনজিৎকে সম্মান জানান। আর সেই শাকিব খান যদি এই বান্দরটার, ঠিক আছে, এই বোকাসোটা রিভিউয়ারটার যদি ভিডিও দেখে, তাহলে তো শাকিব খান নিজে হাসবে, বলে কে ভাই মালটা, এ তো আমারও বদনাম করে দিচ্ছে আমার নামটা বলে। শাকিব খানকে বড় করতে গিয়ে প্রসেনজিৎ চ্যাটার্জিকে ছোট করছে ভাই, মানে ভাবো জাস্ট, মানে আমি তো নিজে হেসে ফেলছি ভিডিওটা করার সময় ভাই, একে কী দিয়ে কেলানো উচিত। শালা বান্দরের বাচ্চা, নিজের থোবড়াটা ভাই আয়নায় দেখেছিস কখনো? নাকি আয়নাটা কিনে আমরা কলকাতা দিয়ে পাঠিয়ে দেবো তোদের দেশে? না, আজব দুনিয়া মাইরি। যত ভাবি কারোর সমালোচনা করবো না, কাউকে নিয়ে খারাপ কথা বলবো না, এরা শালা বলেই ছাড়বে, মানে বাধ্য করায় এরা। মানে কার সাথে কার তুলনা করতে হয় সেই সেন্সটুকু নেই। শাকিব খানের বয়স 46, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বয়স 63, 17 বছরের ডিফারেন্স। মানে শাকিব খান প্রসেনজিতের থেকে 17 বছরের ছোট, ঠিক আছে। যাই হোক, অভিনয়ের দক্ষতার দিক থেকে সেখান থেকেও শাকিব খান অনেক পিছিয়ে রয়েছে এখনও অবধি। সম্ভব না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে তো আর ধরা ছোঁয়াটা সম্ভব নয় কারোর, ওই রকম লেভেলে যাওয়া। শাকিব খান আজকে মেগাস্টার হয়েছে, ঠিক আছে, বিভিন্ন ইউটিউবার বা বিভিন্ন সবার মারফতে মেগাস্টার তকমাটা না হয় পেয়েছে, কিন্তু তোমরাই বলো না, এই লাস্ট 5 বছর মানে 5 বছরে শাকিব খানের যা নাম যশ হয়েছে, তার আগে পর্যন্ত কজন চিনত শাকিব খানকে? আমাদের কলকাতার কথা বলছি, ইন্ডিয়ার কথা বলছি। বাংলাদেশে মেগাস্টার হওয়া খুব সহজ, যেটা ফ্যাক্ট আমি সেটা বলছি। কিন্তু তুমি ইন্ডিয়াতে তুমি দেখো মেগাস্টার কজন রয়েছে, প্রচণ্ড কঠিন ভাই। ইন্ডিয়াতে এতগুলো ল্যাঙ্গুয়েজ, এতগুলো ইন্ডাস্ট্রি, ঠিক আছে, এইখানে ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়া দেশটা যেমন বড় তেমনি এখানকার সুপারস্টার মেগাস্টার হতে গেলে বহুত মেহনত করতে হয়, বহুত খাটাখাটনি করতে হয়, নাম যশ খ্যাতি অর্জন করতে গেলে। পরপর 3টে ছবি ফ্লপ হলে কেউ ঘুরেও তাকাবে না তার দিকে। বাংলাদেশে তো ওই জিনিসটা হয় না, ওইটা ফেস করতে হয় না। বাংলাদেশে একটাই ভাষা, যেটা হচ্ছে বাংলা ভাষা, ওখানে মেগাস্টার হওয়া খুব সহজ।
ঠিক আছে? শাকিব খান সেটাকে কন্টিনিউ করে ধরে রেখেছে। শাকিব খানের একটা হিউজ ফ্যান ফলোয়ার্স রয়েছে, তার ছবি ইদানিংকালে খুব ভালো ব্যবসা করছে, এইটাই যা। তাই বলে এই না যে মানে শাকিব খানের সাথে মান্নাকে তুলনা করতে হবে, নায়ক মান্নাকে। এখন শাকিব খানের সাথে প্রসেনজিৎকে তুলনায় টানা হচ্ছে, হাস্যকর বিষয় যেটা। কদিন পরে শাকিব খানের সাথে মহানায়ক উত্তম কুমারের তুলনা করা হবে। ভাই এগুলো প্লিজ কেউ করো না, ঠিক আছে? এগুলো লোক হাসানো ছাড়া আর কিছু না। নায়িকা হিসাবে প্রসেনজিতের সাথে কাকে মানাবে না মানাবে সেটা পরিচালকরা সিদ্ধান্ত নেয়, মেহজাবিনের কোনো দোষ নেই, ঠিক আছে? আর এই বোকা সোরাটা মেহজাবিনকে দোষ দিচ্ছে, বলছে মেহজাবিনের কী করে আক্কেল হলো শাকিব খানকে ছেড়ে প্রসেনজিতের সাথে অভিনয় করা, কেন তিনি সই করেন? আরে গান্ডু, কে সই করেছে? সই হয়ে গেছে, তুই সব জেনে গেছিস? আজব ব্যাপার তো। আর যদি সই বা করেতে, তার তাহলে ব্যক্তিগত কি কোনো কিছু মতামত থাকতে পারে না? সেই ছবিতে যদি পরিচালক প্রসেনজিতের সাথেই সিদ্ধান্ত নেয় যে গল্পটা প্রসেনজিতের মতো একজন ক্যারেক্টার পোর্ট্রে করতে পারবে, সেটা কি পরিচালকের দোষ? নাকি তুই শালা বড় হুনু হয়ে গেছিস? তুই কি শালা বড় পরিচালক নাকি? তুই সব সিদ্ধান্ত নিবি? মেহজাবিনকে তাহলে একটা কল করে ফোন লাগিয়ে দে, বলছে মেহজাবিন তুমি এটা কেন করছো, আমি মরে যাচ্ছি, কেন করছো বুড়ো প্রসেনজিতের সাথে মুভি, শাকিব খানের সাথে ছবি করো না। তুই তাহলে বল ফোন লাগিয়ে, তোর যদি অত চুলকানি চুলকানি না পেছনে গুঁজে রাখো, ঠিক আছে? বেশি মারাতে এসো না ইউটিউবের মাধ্যমে। 2 টাকার দুদিনের ইউটিউবার মানে বড় বড় ফুটানি বেড়ে গেছে, দুটো সাবস্ক্রাইবার বেশি হয়ে গিয়ে। মানে এদেরকে না শুধু মানে ঘষে ঘষে রগড়াতে হবে আর কিছু না, ঠিক আছে? মানে মুখের তো লাইসেন্স আছে, বাক স্বাধীনতা রয়েছে, জ্ঞান আক্কেল বলে তো কিছু নেই। মুভি সম্পর্কে এদের কোনো মানে আইডিয়াও নেই, মাথার মধ্যে গোবর ভর্তি। মুভি রিভিউ করতে চলে এসেছে, মুভি রিভিউয়ার, শালা গাঁজা খোর মাল, শালা উদ্গান্ডু, ফট শালা এখান থেকে।